আবারও শিরোনামে তৃণমূল প্রধান আশরাফ গায়েন। পশ্চিম মেদিনীপুরে গড়বেতা এক নম্বর ব্লকের সন্ধিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি এলাকায় রাস্তা চাওয়াটাই যেন অপরাধ। দলীয় পতাকা নিয়ে যিনি গ্রামে গ্রামে ঘুরে বেড়ান, তার প্রচারে প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদেরই সংখ্যা বেশি। অথচ যখন গ্রামবাসীরা রাস্তা চাইছেন, তখনই জ্বলে উঠছে প্রধানের অহংকার। স্থানীয় বাসিন্দা আরাফাত খান অভিযোগ করে বলেন, এলাকার একটিও পাকা রাস্তা নেই। যাদববাটি প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা প্রতিদিন মাঠের আল ধরে স্কুলে আসে। বর্ষাকালে সেই আল ভেঙে পড়ে যায়, আর পড়ুয়ারা হাঁটু পর্যন্ত কাদার মধ্যে হেঁটে স্কুলে যায়। আর যখন রাস্তার জন্য মিডিয়াকে খবর করার কথা বলা হয়, তখন প্রধান আশরাফ গায়েনের স্পষ্ট কথা, তুই যা পারবি করবি যা। এই কি জনপ্রতিনিধির ভাষা?
হ্যালো, আহ, ব্যস্ত আছো কি?
হ্যালো,
আমি একটু দরকার ছিল তোমার সাথে কথা বলতুম।
কে?
আমি যাদব পার্টি সে আরাফাত বলছি।
হ্যাঁ,
বলছি একবার আমাদের যাদব পার্টি প্রাইমারি স্কুলকে আসতে হবে।
কেন?
থানাগুলো কেউ স্কুল যেতে পারেনি, একটা ছেলে এত বড় পাড়াটায় রাস্তার হাল খারাপ, কোনো রাস্তা নাই, চতুর্দিকে উন্নয়ন হয়েছে, অন্তত বাচ্চাগুলোর এটা স্কুল একটা
হুম।
একটা রাস্তা যে কোনো উপায়ে বার করে দিতে হবে, না রাস্তাগুলো বাগিয়ে দিতে হবে।
কেন ওই রাস্তাতে স্কুলের রাস্তা ঢালাই করা আছে তো?
কোনো রাস্তা না, ওটা সবগড়ের ঢালাই তো, ওটা সবগড়ের দিকে, এটা তো যাদব বাড়ির স্কুল। মার দিকে সব বর্ষাকালে একটা ছেলে স্কুল যাচ্ছে, চারটি পাঁচটি স্কুল যাচ্ছে ছেলে, যেগুলি মল্লিক পাড়ায় ঘর কাছে, তাও যেতে পারেনি।
আমি কি বলছি, ওইটা তো যাদববাড়ি থেকেই ঢাললো তো।
হুম, ওটা যাদব বাড়ি ঢেলেছে, ও সুমুক্ষণে একটু ঢেলেছে, তো আবার সেকেন্ডটাও বজকি দিয়েছে। দেখবে চলে যে মিথ্যা কথা বলে, নাহলে আমি পরিষ্কার কথা স্যারে দিয়ে বলেছি, আমি মিডিয়া ডাকবো নাহলে।
ডাকলে আর করার কিছু নাই।
যাই হোক, প্রধানকে শোনানোর কথা আমাদের এখানে পাশাপাশি এলাকার নেতৃত্ব শুনেছি, নাহলে আমি আমরা মিডিয়া ডাকবো, পরিষ্কার কথা যে কি অবস্থা, পাঁচটি ছেলে এসছে এত বড় স্কুলটি, কোনো বাচ্চা স্কুলে আসতে পারেনি।
হ্যাঁ, মিডিয়া ডাকলে তো কি হয়েছে? আমি যেতে থাকি, আমি কি
যা- যাই হোক, বলো যে প্রধানকে দিয়ে তখন তো বলে প্রধানকে শুনিলে আমরা বললাম, না, তখন এই যে প্রধানকে শোনাচ্ছি,
প্রধানকে শুনি বলি, প্রধানকে কি শুনলি কি প্রধান গাড়িটা করে দিতে হবে এখন?
কাজ লয় যেটা শোনানোর কর্তব্য।
ওখানে ওখানে যান, ওখানে যান, সংসদ মিটিং হয়, মিটিং এ পাস করে তুলতে হবে।
হুম,
লাইট করছে, ড্রেন করছে, রাস্তা করেনি কেন?
সব সব তুলো আছে যাদব পাটি তো একটি ওই- ওইটি একটু অর্ধেকটা ঢালা হয়েছে, আর একটি রাস্তা ঢালা হয়েছে, কোথায় হয়েছে তাহলে বাচ্চাগুলো স্কুল যেতে পারবে না?
সেটা কি করে বলবো আমি?
এটা তো আমরা চলাফেরার লেগে বলিনি, বাচ্চাগুলো স্কুল যাওয়ার লেগে বলছি আমরা। অন্য স্কুলে অন্য স্কুলে খাতা দিচ্ছ, খিচুড়ি দিচ্ছ, আমরা তো রাস্তা খুঁজছি ছানাগুলো যাওয়ার জন্য, তো আমরা তো অন্য কিছু খুঁজিনি।
স্কুলে আমি আমি ওইখানে আমি কি রাস্তাটা কি ওখান থেকে কি যে আমি কি নিজের মতো ঠেলে দিচ্ছি নাকি?
নিজের মতন আমি রাস্তা খুঁজছি যে একটা রাস্তার জন্য বলছি।
আমি কি বলছি, মিডিয়া কর, যা খুশি করবি যা।
হ্যাঁ, ঠিক আছে।
এলাকার মানুষ ক্ষুব্ধ। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গ্রামবাসীদের একটাই দাবি, মাঠের ওপর দিয়ে একটি ঢালাই রাস্তা চাই। প্রধান শিক্ষক ইব্রাহিম মল্লিক জানান, বর্ষাকালে ছাত্রছাত্রীদের স্কুলে আসাটা কষ্টকর ও বিপজ্জনক। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যাদের মুখে এত ঔদ্ধত্য তারা কি আদৌ উন্নয়ন করবেন? জনগণের প্রশ্ন, এই মুখগুলোকে দলে রাখবেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এদিকে এলাকার তৃণমূল নেতা জাকির হোসেন খান বলেছেন, প্রধান একটু হেড হট টেম্পার্ড, কিন্তু এভাবে কথা বলা ঠিক হয়নি। এবার শুনুন আরাফাত খান তিনি কি বললেন।
প্রধানকে ফোন করেছিলাম একটা রাস্তা উন্নয়নের জন্য। আর দীর্ঘদিন আমাদের ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করেছি ওখানে, ওনার লেগে বলে আমি কি করব, তার বক্তব্য। আমি তাহলে কাকে বলবো? পঞ্চায়েতের প্রধানকে বলবো তো কাকে বলবো?
এক হাঁটু আসতে পারছি না, এক হাঁটু করে কাদা।
আর আমাদেরকে রাস্তা ভেঙে গেছে, একটা রাস্তা চাই।
এই কি তবে বাংলার পঞ্চায়েত ব্যবস্থার আসল চেহারা? পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থেকে Enamul Bhuiyan report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।